2025 সালে ইউএস এম্বাসি কি কি পরিবর্তন এসেছে এটা নিয়ে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদেরকে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হতে যাচ্ছে সেটা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন যে ইউএস এম্বাসির নতুন কিছু পরিবর্তন এসেছে। ইউএস গভর্নমেন্ট আপনারা জানেন যে চেঞ্জ হয়েছিল গত কয়েক 24 সালে। তো 24 সালে চেঞ্জ হওয়ার পরবর্তীতে যে প্রবলেমটা হয়েছিল যে অনেকের পোর্টাল আপডেট করা নেই, অথবা অনেকে যারা এই ভিসার জন্য জমা দিয়েছিলেন, এম্বাসি ফি দিয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। যেটা হয়েছে যে আপডেট না করার কারণে অনেকের কাছে মেল চলে গিয়েছে, অনেকে ইন্টারভিউ ফেস করতে পারেনি, অনেকের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়ে গিয়েছে। তো সেটা নিয়ে মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা যদি ঠিকঠাকভাবে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জেনে যাবেন। তো কি কি আপডেট চলে এসেছে আপনারা জানেন যে ইউএস এম্বাসি প্রতিনিয়ত বলে দিয়েছে, বা যারা প্রতিনিয়ত ফলো আপের মধ্যে রাখেন তারা কিন্তু জানেন যে অবশ্যই অবশ্যই এম্বাসি ফি যেটা আপনি ব্যাংকে দিবেন অর্থাৎ 22,570 টাকা বা কম বেশি হতে পারে, তো সেটা অনুযায়ী এটার ভ্যালিডিটি that means হচ্ছে 1 ইয়ার্স, অর্থাৎ এক বছরের মধ্যে অবশ্যই আপনাকে ইন্টারভিউ ডেট নিতে হবে। এবং 2024 সালে এর আগেও আমি আপনাদেরকে প্রতিনিয়ত আমার ভিডিওর মাধ্যমে আমি আপডেট দিয়েছি এবং আপনারা অবশ্যই পুরান ভিডিওটাও চাইলে দেখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপডেট পেতে পারেন। এবং আমি যেটা বলেছিলাম যে আসলে ইউএস এম্বাসি আপনি আপডেট, সফটওয়্যার আপডেট বা পোর্টাল আপডেট করেছে, সো আপনাকেও অবশ্যই আপডেট করতে হবে। এটা B1 B2 visa হোক অথবা F1 হোক, that means student visa হোক অথবা ইমিগ্রেন্ট ভিসা হোক, যে কোনো ভিসা হোক, যে সার্ভার আপডেট করার ফলে যেটা হয়েছিল যে অনেকের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়েছিল, অনেকে ইন্টারভিউ দিতে পারেনি, তাদের ক্ষেত্রে এখনও আমি যেটা আপনাদেরকে বলবো যে তারা লাস্ট যে আপডেটটা দিয়েছে অথবা যারা এখনও পর্যন্ত আপডেট করতে পারেননি তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা নতুন পোর্টালে শিফট হয়ে যান, that means হচ্ছে নতুন পোর্টালটা আপডেট করে ফেলেন। এবং আপনারা জানেন যে জুন জুলাইতে এখন থেকে কিন্তু যারা ডেট নেবেন বা তারা কিন্তু জুন জুলাইয়ের দিকে পাবেন, that means 2026 সালে এই মুহূর্তে। এবং বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল ডেট নেই, এবং ডেট যদি অ্যাভেলেবেল পেতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু যেটা করতে হবে টিমের সহায়তা নিতে হবে, অথবা যারা ডেট নিয়ে কাজ করে শুধুমাত্র তাদের সহায়তা নিতে হবে। এর বাইরে আদার্স ওয়ে কিন্তু কোনো ধরনের কোনো হেল্প আপনি পাবেন না, অথবা আপনি প্রতিনিয়ত যদি ফলো আপে রাখতে পারেন আপনার ফাইলটা, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারবেন। এবং 31শে মে পর্যন্ত সর্বশেষ ইউএস এম্বাসি ঢাকা যেটা বলেছে যে এর মধ্যে অবশ্যই আপনার সাবমিট করতে হবে DS-160 যে ফর্মটা রয়েছে সেটা আপডেট করতে হবে, অথবা আপনার যেই পুরান পোর্টালটা রয়েছে সেই পোর্টাল অনুযায়ী নতুন পোর্টালে আপনাকে শিফট হতে হবে, সেটা হচ্ছে 31 মের মধ্যে। এর পরবর্তীতে যদি আপনারা না করেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি আপনার ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়ে যাবে। প্রিয় ভাইয়া বন্ধুরা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যাদের ইউএস এম্বাসি বা যাদের ইউএসএ ফাইল জমা দেওয়া আছে বা সাবমিট করা আছে তারা প্রতিনিয়ত ফলো আপ রাখেন, যে যেই এজেন্সি থেকে করছেন তাদের সাথে যোগাযোগ করেন, অথবা যে যেখান থেকে করেছেন, যে কেউ যদি নিজে করেন অবশ্যই আপনি আপনার ফাইলটা ফলো আপের মধ্যে রাখেন, যদি না রাখেন সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়ে যেতে পারে এবং আপনার ভিসা ফি পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। That means আপনার স্বপ্ন কিন্তু পূরণ হবে না। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আসলে এটা আপনি অবশ্যই টিমের সহায়তা নিয়ে অথবা টিমের হেল্প নিয়ে করে ফেলেন, অথবা আপনি যদি পোর্টালটা এখনও পুরোপুরি রেডি না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রেডি করে আপনি সাবমিট করে ফেলেন। এর পরবর্তী যেই কাজটা, ডেট নিয়ে যদি আপনাদের প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেট টিমের সাথে আপনি কথা বলে অবশ্যই আপনি এটা ঠিকঠাক করবেন, কারণ ডেটটা এই মুহূর্তে আপনাকে নিয়ে ফেলতে হবে। ডেটটা যদি আপনি লেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউ বা আপনি বিভিন্ন জটিলতায় পড়তে পারেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এখনই নিয়ে নেন। এবং প্রিয় ভাইয়া বন্ধুরা, আপনাদের যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান অনেক আপডেট পাবেন। এবং আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693, এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আরও একটি বিষয়, যাদের পেমেন্টের প্রবলেম রয়েছে অথবা যাদের ডেট নিয়ে প্রবলেম রয়েছে, কনফিউশন রয়েছে বা পারতেছেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে এটা অবশ্যই এক্সপার্টের সহায়তা নিয়ে করবেন, অথবা আপনি চাইলে নিজে নিজেও দেখে করতে পারেন। এবং আরও একটা বিষয়, যেই আপডেটটা রয়েছে, অনেকে বলে আমি ইউএসএ যাব না, অনেকে বলে ইউএসএ এর ভিসা করবো না, তাদের ক্ষেত্রে আমি আপনাকে একটা মেসেজ দিতে চাচ্ছি যে ইউএস এর ভিসা যদি আপনি করাতে চান সেক্ষেত্রে অবশ্যই মাস্ট বি আপনার তাদের যে প্রক্রিয়া রয়েছে বা তাদের যে নিয়মকানুন বা সিস্টেম রয়েছে সেই সিস্টেম অনুযায়ী অবশ্যই আপনাকে আগাতে হবে। That means এই সিস্টেমের বাইরে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, অবশ্যই আপনাকে সিস্টেমটা ফলো করতে হবে। সেই সিস্টেম ফলো করেই কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ইউএস এম্বাসির যেই রিকোয়ারমেন্ট আছে সেইগুলো ফিল আপ করতে হবে, দেন আপনি কিন্তু ভিসাটা পেতে পারেন। তো আরও একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যারা এখনও ডিএস ফর্মটা ফিল আপ করেনি তারা কিন্তু এখনই অ্যাপ্লাই করে ফেলেন। এবং আরও একটি বিষয় যে আসলে জটিলতার সমাধান করবেন কিভাবে, যারা ইউএসএ এম্বাসিতে মানে ভিসা প্রসেসিং করবেন বলে ভাবছেন বা ভবিষ্যতে করাবেন বলে ভাবছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা যেটা করবেন অবশ্যই ডিএস যে ফর্মটা রয়েছে সেটা অবশ্যই ফিল আপ করবেন। এরপর দেন আপনি ভিসা ফিটা ব্যাংকে জমা করবেন। ভিসা ফিটা অবশ্যই আপনি অনলাইনে দিতে পারেন অথবা ইবিএল ব্যাংকে, অবশ্যই এটা এই ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এর বাইরে কিন্তু অন্য কোনো ব্যাংক নিয়ে থাকে না, অবশ্যই ইবিএল এ আপনাকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরবর্তীতে আপনি সাথে সাথে ডেট নিয়ে নেবেন, অর্থাৎ 24 থেকে 72 আওয়ার্সের মধ্যে, অর্থাৎ 24 থেকে 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনি ডেটটা নিয়ে নেবেন। ডেটটা নিয়ে নেওয়ার পরবর্তীতে আপনি কোনো ধরনের কোনো জটিলতায় পড়বেন না, কারণ আপনার ফিক্সড একটা ডেট দেওয়া থাকবে। সেই ডেট অনুযায়ী আপনি প্রতিনিয়ত আপনার সফটওয়্যারে ঢুকবেন অথবা আপনার সার্ভারে বা আপনার প্রোফাইলে ঢুকে আপনি প্রতিনিয়ত চেক দিবেন যে কতটুকু ঠিকঠাক আছে কিনা ডেট বা রিশিডিউল বা বিস্তারিত কিন্তু আপনি নিজে নিজে কিন্তু দেখতে পারবেন। এবং যারা জানেন না বা বোঝেন না তারা অবশ্যই তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন অথবা যাদের মাধ্যমে আপনি ফাইলটা কমপ্লিট করেছেন তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন, না হয় কিন্তু আপনার ইন্টারভিউ ডেট পর্যন্ত বাতিল হয়ে যেতে পারে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজকের যে আলোচনাটা আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলি, সেক্ষেত্রে আমরা কি কি জানতে পারলাম যে মূলত কি কি পরিবর্তন হয়েছে। নাম্বার 2 হচ্ছে যাদের ভিসা জমা দেওয়া আছে তাদের ক্ষেত্রে করণীয়টা কি সেটাও আমরা জানতে পেরেছি। নাম্বার 3 যে পেমেন্টটা কখন করবেন বা ভিসা ফিটা কতদিন মেয়াদ থাকবে এটাও আপনারা জানতে পেরেছেন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনার বিন্দুমাত্র হলেও বেনিফিটেড হবে এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরও একটি আমি আপনাদেরকে SMS দিতে চাচ্ছি বা জানাতে চাচ্ছি যে আসলে ডেট নিয়ে যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন, অথবা 2-4 জনের ভিডিওগুলো দেখেন। এবং আরও একটি বিষয় যে ইউএস এম্বাসিতে ইন্টারভিউ ডেটটা কীভাবে ইন্টারভিউ ডেট দিবেন, ইন্টারভিউর জন্য কি কি কোশ্চেন করবে, এটা জানার জন্য অবশ্যই আমাদের অনলাইন ফ্রি সেমিনারে জয়েন করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং আমাদের এই ট্রেনিংটা সম্পূর্ণ বিনামূল্যে আমি আপনাদেরকে প্রোভাইড করব। এটা থেকে আপনি যেভাবে বেনিফিটেড হবে যে আসলে ইউএস এম্বাসি কী কী কোশ্চেন করে, কী কী ইন্টারভিউতে কী কী বা ইন্টারভিউর জন্য কী কী প্রস্তুতি নেবেন। অনেকে মনে করে যে না, এটা শুধুমাত্র আমি আর যেই ডেট সেই ডেটে কিন্তু চলে যাব না, বিষয়টা কিন্তু এরকম না। আমি ধরেন আপনি ছোটবেলা পড়াশোনা করেছেন, তাদের ক্ষেত্রে বলবো যে ধরেন আমার কালকে পরীক্ষা, তো পরীক্ষা হলে আমি কিন্তু নিশ্চিত বই খাতা কলম নিয়ে অবশ্যই বসেছি, কারণ আমি এটাও সেম। অনেকে ভাবে যে না কালকে আমার ইন্টারভিউ ডেট, আমি কিন্তু কালকেই চলে যাব, তাদের ক্ষেত্রে বলবো যে না, এটার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনি যদি প্রস্তুতি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইন্টারভিউতে ভালো করবেন, আর ইন্টারভিউতে যদি আপনি ভালো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100 100 কেউ এটা ফিরাই রাখতে পারবে না। আপনি আমাদের ফ্রি সেমিনারে জয়েন করতে পারেন, ফ্রি সেমিনার থেকে জয়েন করে কিন্তু আপনি ইনশাআল্লাহ বেনিফিটেড হবেন আশা করি। এবং ফ্রি সেমিনার থেকে জানতে পারবেন যে আসলে আমাদের সার্ভিস কেমন হবে বা আমাদের ফ্রি সেমিনারে কী কী জানতে পারলেন, কী কী শিখতে পারেন, এবং আপনি নিজেও কিন্তু আগের থেকে একটু প্রস্তুতি বেশি পেলেন, because আপনার ইন্টারভিউটা আপনি ঠিকঠাক মতো যদি দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা 100 100। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের জন্য বেনিফিটেড হবে, আমাদের জন্য বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। তো এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। তো আশা করি আপনারা একটু হলেও বেনিফিটেড হয়েছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আপনি কোন রিলেটেড ভিডিও জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।